আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। পস নিয়ে নতুন একটা আপডেট নিয়ে আসলাম। আমাদের কিন্তু পসের টোকেন একদম জিরো হয়ে গেছে। আরেকটা কথা, প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হলো Black Adam Sir Official 0। Link comment বক্সে পিন করা। সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে জয়েন হয়ে নেবেন। এত প্যাক প্যাক না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তাদের কমেন্টের মধ্যে একটা পোস্ট করা হয়েছে, আমি সেটার মধ্যে চলে যাই। তাদের পোস্টটা আমি কপি করে নিয়ে বাংলায় ট্রান্সলেট করতেছি। তাদের কমেন্টের মধ্যে যে আপডেটটা দেওয়া হয়েছে আমি পড়ে শোনাচ্ছি।
আপনার সমস্ত পাঞ্জা চলে গেছে। সবুজ শঙ্কা আবার সব ছিনিয়ে নিল তোমার কাছ থেকে। এখনই অ্যাপে ডুব দিন এবং আপনার পজ ফিরিয়ে নিন। অন্যথায় আপনি ক্রিসমাসের জন্য কয়লা উপভোগ করুন।
আপনার টোকেন কিন্তু তারা ব্যাক নিয়ে নিয়েছে। আর এই 5টা টাস্ক যদি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আর টোকেন ব্যাক পাবেন না। 5টা টাস্ক কমপ্লিট করলে আপনার টোকেনের সাথে কিছু বোনাস পাবেন। আচ্ছা যাই হোক, প্রথম টাস্কটি কীভাবে কমপ্লিট করবেন, উপরে দেখতে পাচ্ছেন যে একটা রাগের ইমোজি, এটার উপরে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপরে প্রথম টাস্কটি কমপ্লিট করবেন। গোতে টিপ দেওয়ার পরে একটা স্টোরি দিতে হবে আপনার আইডি, একটা স্টোরি দিয়ে দিবেন, তাহলে এক নাম্বারটা কমপ্লিট হয়ে যাবো। প্রতিদিন হয়তো একটা করে টাস্ক আসতে পারে, প্রতিদিন একটা করে টাস্ক কমপ্লিট করবেন। আর টাস্ক না কমপ্লিট করলে তো বুঝতেই পারছেন যে টোকেন ব্যাক নেবে। আর আপনার কেউ চিন্তা করবেন না, টোকেন কিন্তু আবার ব্যাক দিবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।